হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ থাকুন, সবসময় পজিটিভ থাকুন, নিজেকে ভালোবাসুন, এটাই বলবো। আজকের টপিক থাকবে যে তার বিশ্বাস এই ভালোবাসা কোনোদিন ভাঙতে পারে না, কিন্তু কেন উনি লুকাচ্ছেন? কিন্তু কেন লুকাচ্ছেন? আপনার থেকে তিনি কি কি লুকিয়ে রাখছেন? এদিকে এত ভরসা, এত বিশ্বাস যে এই ভালোবাসা ভাঙতে পারে না, আবার এদিকে কিন্তু কেন লুকাচ্ছেন বা কি কি লুকাচ্ছেন উনি, সেটাই দেখবো এখন বন্ধুরা। তো আজকে কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, নিজের মনে করে পুরোটা কেউ নেবেন না, যেটুকু আপনার সাথে মিলবে সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, বিয়ে বা রিলেশন, তার আগে একবার আপনার যেখানে ভালো লাগে পার্সোনাল রিডিং করিয়ে নিয়ে তবে কিন্তু সিদ্ধান্ত নেবেন। এই জেনারেল রিডিং এর উপরে ভিত্তি করে কিন্তু কোনো সিদ্ধান্ত কেউ নেবেন না, কারণ এগুলো কিন্তু কারোর পার্সোনাল নয়। আপনার ছবি, নাম, ডেট অফ বার্থ দিয়ে কিন্তু রিডিং হচ্ছে না। যেহেতু এগুলোকে নিজের মনে করার কোনো কারণ নেই। যেটুকু মিলবে, আপনার সাথে ম্যাচ করবে, সেটুকু আপনি ভাবতেই পারেন এটা আপনার সাথে ম্যাচ করেছে, কিন্তু তাই বলে এটা আপনার রিডিং ভেবে সিদ্ধান্ত নেবেন না। এই ভুলটা করবেন না। আপনারা অনেকেই বুঝতে ভুল করেন, এটা মনে রাখবেন। কারণ যদি না মেলে সেও লিখবেন না যে কই আমার পার্টনারকে তো SMS করছি রিপ্লাই দিচ্ছে না, বা SMS phone করলাম ধরলো না। আপনার পার্টনার আপনাকে নিয়ে তো এখানে রিডিংটা হচ্ছে না। হচ্ছে কি আপনার ছবি চেয়েছি, নাকি আপনার ডেট অফ বার্থ নিয়েছি, না আপনার নাম নিয়েছি, তা তো নয়। আর কিভাবে বোঝাবো আপনাদের বলুন? এগুলো তো জেনারেল রিডিং, এগুলো যা এনার্জি আমাদের কাছে আসবে আমরা সেটাই জানাবো, এর বেশি আমরা কিছু এখানে বলতে পারি না। পার্সোনাল রিডিং নিন, একটা থেকে পাঁচটা জিনিস জানতে পারবেন। একটা বিষয় জানতে এসে আরো 5টা 10টা জিনিস আপনি জেনে যেতে পারবেন। কিন্তু যেহেতু এটা জেনারেল রিডিং তাই জন্য এটা ভাববেন না। তো যাই হোক বন্ধুরা, এখন দেখবো যে আপনার মানুষটি কি কি লুকাচ্ছেন। আবার এদিকে এই তার কিন্তু এটা বিশ্বাস যে এই সম্পর্ক বা এই ভালোবাসা ভাঙতে পারে না, এটা কিন্তু উনি জানেন। আর কিন্তু কি লুকাচ্ছেন উনি এবং আপনার থেকে লুকিয়ে রেখেছেন কি কি, সেটাই দেখবো এখন। তো চলুন দেখি কি আসছে। Thank you God, thank you, thank you. বাপরে, প্রথমেই দেখুন টু অফ কাপ, টুইন ফিল্মের সম্পর্ক। ওই জন্যই বলছেন যে এই সব ভালোবাসা কেউ ভাঙতে পারবে না। মানে আপনার পার্টনার জানেন যে এই সম্পর্কটা একটা বিশাল গভীর সম্পর্ক, এই সম্পর্ক ভাঙার নয়, সেই জন্যই আপনার পার্টনার এত জোর। এটাই এই জন্য আসলো টপিকটা, যে এই সম্পর্ক আপনার পার্টনার ভাবছেন। দেখুন এখানে কুইন অফ পেন্টাকেল, আপনাকে রানীর মতো দেখেন। এখানে কি করে এই সম্পর্ক ভাঙবে বলুন তো? রানী বা রাজা আপনি যেই হোক হন, এটা কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, এতটা ভালোবাসা উনি কেন ফিল করছেন এটা কিন্তু ভাবছেন। দেখুন প্রচুর কিন্তু ইমোশনাল হয়ে রয়েছেন, এসব কাজ উনি কিন্তু ভাবছেন এতটা কেন ইমোশনাল হচ্ছে আপনার প্রতি, কেন ওনার মনে এত ভালোবাসা ফিল করছেন আপনার প্রতি, এগুলো কিন্তু ভাবছেন। ওনার মধ্যে কিছু পাস্ট এক্সপিরিয়েন্স খারাপ আছে, অতীতে ঘটনার কিছু খারাপ ঘটনা আছে, ট্রমা আছে, যার জন্য দেখুন অতীতে ঘটনা কিন্তু খুব খারাপ ঘটনা ওনার, যার জন্য উনি ভয় পাচ্ছেন। ওই জন্য উনি আরো ভালো করে কিন্তু বুঝতে চাইছেন, চিনতে চাইছেন আপনাকে। হয়তো এখানে ভাবছে হয়তো আপনাকে হয়তো প্রথম দিকে মানে আপনাকে সেইভাবে পাত্তা দেননি, এখানে দেখা যাচ্ছে, যার জন্য উনি কিন্তু মনে করছেন একটা ভরসা পাচ্ছেন না, ভাবছেন যে যদি আরো বেশি করে বুঝতে চাইছেন, কারণ দেখুন হ্যাপিনেস চাইছেন থাকতে, আপনার সাথে একটা হ্যাপি ফ্যামিলি কিন্তু করতে চাইছেন, কিন্তু ভয় পাচ্ছেন। ভয় পাচ্ছেন কেন? একটা মানুষ যখন একবার ধোকা খায় কারোর থেকে, তো এই যখন ধোকাটা খান তখন কি হয়, তখন কিন্তু তার মনে একটা ভয় হয়ে যায়। যেমন আপনি যদি ধোকা খেয়ে থাকেন কারো থেকে, আপনি কিন্তু ভয় পাবেন এরপরে ভালোবাসতে কাউকে, বা তাকেই হয়তো আবার গ্রহণ করতে আপনার অসুবিধা হবে, কারণ আপনার সঙ্গে তো একবার উনি মিথ্যা কথা বলেছেন, গোপন করেছেন। হ্যাঁ, এখানে আপনাকে ওয়ার্ল্ডের মতো দেখছেন এবং রানীর মতো দেখছেন। এই জায়গা দেখা যাচ্ছে এসব পেন্টাকে অর্থ দিক দিয়েও কিন্তু আপনাদের খুব ভালো সময় আসছে।
উনি কিন্তু আপনাকে দেখাচ্ছেন এমন ভাব যে কোনো ব্যাপারই না, ভালোবাসা কোনো ইয়ে নেই, ভ্যালু নেই, এরকম একটা ব্যাপার কিন্তু আপনাকে দেখিয়ে এসছেন, এখনো দেখাচ্ছেন। কিন্তু উনি কিন্তু আপনাকে ফলো করছেন এবং আপনাকে কেন করবেন ফলো? একটা ক্যাজুয়াল হয়তো ব্যাপার উনি দেখাচ্ছেন যে এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনাকে ভিতরে ভিতরে প্রচন্ড ভালোবাসেন, তা নাহলে আপনাকে কেন ফলো করবেন? এবং উনি চাইছেন কিন্তু আপনাকে ভালোবাসা এতটা ফিল করছেন কিন্তু হাইড করছেন, যেহেতু কমিটমেন্ট দিতে পারবেন না এই মুহূর্তে, কোনো একটা বাধা আছে হয়তো, থার্ড পার্টি কেউ আছেন, তার জন্য হয়তো উনি পারছেন না। এখানে ওনার ভালোবাসা দেখা যাচ্ছে আপনার প্রতি, যেটা যে ভালোবাসাটা আছে আপনার প্রতিই আছে, কিন্তু ইমোশনালি দেখা যাচ্ছে ওনার পাস্টে কোনো লাভ রিলেশন থাক বা কোনো একটা পার্সোনাল সম্পর্ক থাক, সেখানে না উনি অনেক হার্ট হয়েছেন ওখানে। সে হার্ট হওয়ার জন্য কিন্তু এখন উনি না আর খুব একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আর না হতে পারছেন না। মানে একটা হার্ট হলে মানুষ কি হয়, কষ্ট পেলে একবার, আপনিও যেমন ওনার থেকে কষ্ট পেয়েছেন, উনি কিন্তু থার্ড পার্টির থেকে কষ্ট পেয়েছেন। সেই জন্য সেটা সেই থার্ড পার্টি যে কেউ হতে পারে সেখান থেকে, ওই জন্য উনি কিন্তু অনেকটা সময় নিচ্ছেন, সময় নিয়ে ভাবছেন, চিন্তা ভাবনা করছেন, কিন্তু তার বিশ্বাস এই ভালোবাসা ভাঙতে পারে না। কারণ দেখুন, উনিও কিন্তু মনে করছেন প্রচন্ড ওনার কিন্তু আগ্রহ রয়েছে, কারণ কিন্তু কে কেন লুকাচ্ছেন, কি কি লুকাচ্ছেন উনি কিন্তু, উনি মানে এমন এত ইমোশনাল হয়ে রয়েছেন কিন্তু বুঝতে দিচ্ছেন না। কেন বুঝতে দিচ্ছেন না? উনি আপনাকে নিয়ে আরো ফলো করছেন, দেখছেন, ভাবছেন, ভাবছেন এখনই কমিটমেন্ট দেবো না, ওনার হয়তো কোনো বাধা আছে থার্ড পার্টির তরফ থেকে, কোনো কিছু আছে ব্যাপার, যার জন্য উনি কিন্তু চাইছেন যে নিজের কথা বলতে বলতে খুব একটা চান না, কিন্তু আপনার কথা কিন্তু সব শুনতে চান। উনি কিন্তু এই দিকে দেখি আপনি কি ফিল করছেন, আপনি কি চাইছেন, আপনি কি বুঝছেন, সেই জায়গাটা কিন্তু উনি খুব শুনতে চাইছেন বা জানতে চাইছেন, কিন্তু উনি কি ফিল করছেন সেটা কিন্তু বলতে পারছেন না বা বলছেন না। কারণ উনি কিন্তু প্রচন্ড পরিমাণে আপনাকে ফলো করছেন, মিস করছেন এবং উনি আপনার প্রতি প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন। এমন দেখাচ্ছেন যেন আপনাকে কেয়ার করেন না, এমন দেখাচ্ছেন যে উনি প্রচুর পেনফুল অবস্থা কাটিয়েছেন, হ্যাঁ, ফার্স্টে যে সম্পর্কটা ছিল। কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা টুইন ফ্লেম সম্পর্ক বা পাস্ট লাইফের সম্পর্ক কিন্তু এখানে হতে পারে, যে সম্পর্কটা উনি জানেন, উনি বুঝতে পারছেন। যার জন্য কিন্তু এখানে উনি তার বিশ্বাস এই ভালোবাসা ভাঙতে পারে না, এটা তার বিশ্বাস। হ্যাঁ, কিন্তু আপনি আপনার সম্পর্কে ভীষণ চিন্তা ভাবনা করছেন, আপনাকে নিয়ে এত চিন্তা করছেন, এত ভাবছেন যে আপনার কি কেউ আছেন, আপনার কি কোনো স্টেবল পার্সন আছেন, সেটা হয়তো উনি বুঝতে মানে ভাবছেন, আপনাকে ফলো করছেন, আপনাকে চেনার চেষ্টা করছেন, আপনাকে বোঝার চেষ্টা করছেন, এখানে স্টক করছেন সোশ্যাল মিডিয়াতে। আপনি জানতে চাইছেন যে আপনি কি কোনো সত্যিই কোনো কাউকে ভালোবাসেন কিনা, কারোর সাথে সম্পর্ক আছে কিনা, সেটা অনেক জানার আগ্রহ আপনার প্রতি, আপনার লাইফে কি চলছে আর ওনাকে নিয়ে আপনার মনে কি চলছে সেটা নিয়ে কিন্তু উনি পরিষ্কার বুঝতে পারছেন না, ক্ল্যারিটি পাচ্ছেন না আপনার তরফ থেকে। কারণ আপনি হয়তো সেইভাবে আর অতটা বুঝিয়েও বোঝাচ্ছেন না, কারণ যেহেতু আপনাকে আঘাত দিয়েছিল সেই জন্য কিন্তু আঘাত দিয়েছিলেন বলেই কিন্তু আপনি ও আপনার মনের মধ্যে কিন্তু সেই জিনিসগুলো রয়েছে, সেই জন্য আপনিও হয়তো সাহস পাচ্ছেন না সেইভাবে কিছু এগোতে, কারণ ওনার থার্ড পার্টি রয়েছে, আপনি জানেন। দেখুন থার্ড পার্টির কার্ড বলতে বলতে চলে এসেছে। হ্যাঁ, কেন কেয়ার করেন না আপনাকে, এরকম একটা জিনিস কিন্তু ব্যবহার আপনার সাথে করছেন যে আপনাকে কেয়ার করেন না। উনি যে কাউকে পছন্দ করেন, উনি যে কাউকে ভালোবাসেন, এটা হয়তো এরকম ভালোবাসা অনেকেই বাসেন ওনাকে, সেই জন্য হয়তো অতটা গুরুত্ব দেন না। কারণ আপনার পার্টনার এই সম্পর্কটা ব্যাপারে জানেন যে এই সম্পর্কটা কিন্তু ইমোশনাল হয়ে রয়েছেন, কিন্তু বুঝতে দিচ্ছেন না যে মানে কেয়ারই করেন না আপনাকে, এরকম। দেখুন আপনার অন্য পরিস্থিতিটা দেখুন, অথচ উনি বোঝাতে চাইছেন যে আপনাকে কোনো কিছু ওনার ফিলিংসটা উনি বুঝতে দিতে চাইছেন না আপনাকে, অথচ তার বিশ্বাস এই ভালোবাসা কোনোদিন ভাঙতে পারে না। এই জন্যই হয়তো এটা ভেবেই উনি এত ভালোবাসা, এত ইমোশন থাকতেও আপনাকে কিন্তু বুঝতে দিচ্ছেন না। এখানে কিন্তু একটা খুব সুন্দর লাভিং সম্পর্ক রয়েছে আপনাদের। এই সম্পর্কটা আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আপনার পার্টনারের মনের মধ্যে রয়েছে। আপনি তো ভালোবাসেন, আপনি তো যথেষ্ট ভালোবাসেন তাকে, এবং তাকে ভালো অনেক কিছু ভাবেন ওনাকে নিয়ে, তিনিও ভাবেন। কিন্তু এই জায়গায় উনি কিন্তু আপনার সামনে একটা মানে বলবেন যে সেই সাহসটা বা পাচ্ছেন না বা ভয় পাচ্ছেন, এরকম দেখা যাচ্ছে যে অনেকের মধ্যে আছে না কিছু, কি বলবো, মানে কি বলুন তো, সামনে ফেস করে যে একটা কথা বলবেন সেটা না অনেকে হয়তো বলতে পারেন না, এই জিনিসটা কিন্তু আছে। আর ওনার মধ্যে লাভ মানেই ফিজিক্যাল, হ্যাঁ, ফিজিক্যাল সম্পর্ক, ফিজিক্যাল টাচ, এটাই হচ্ছে ওনার ভালোবাসা। তো এই ভালোবাসাটা তো, এটাকে তো ভালোবাসা শুধু বলে না, না এটা কখন আসে? এখনকার ভালোবাসা মানেই হয়েছে ফিজিক্যাল। তো ফিজিক্যাল হলেই যে ভালোবাসা গভীর হয় এটা কিন্তু ভুল ধারণা। আর এটা আপনার হয়তো, আপনার কুইন অফ পেন্টাকেল মানে দেখুন একটা খুব সুন্দর আপনার ব্যবহার, আপনার কথাবার্তা বা আপনার ড্রেস আপ, হ্যাঁ, আপনার বুদ্ধি, আপনার চলাফেরা, সমস্ত কিছু কথাবার্তা হয়তো খুবই সুন্দর, সেটা উনি সেই জন্য আপনার প্রতি ভীষণ ভালোবাসেন। কিন্তু ওনার ভালোবাসা মানে সম্পর্ক, ফিজিক্যাল সম্পর্ক। এই জায়গাটা কিন্তু আপনারা বুঝবেন আপনার পার্টনার কেমন, নিশ্চয়ই বুঝতে পারবেন। উনি কিন্তু খুব চাইছেন আপনাকে টাচ করতে, আর এটাও কিন্তু চাইছেন যে আপনার সাথে একটা মানে কেয়ারলেস দেখাচ্ছেন, অথচ ভিতরে ভিতরে চাইছেন যে মূল বিষয় হচ্ছে আপনার সাথে একটা ফিজিক্যাল সম্পর্ক করা। এটাই হচ্ছে ওনার প্রথম মানে ইচ্ছা। সেই জন্যই উনি কিন্তু ওই সেইভাবে ভালোবাসি বলছেন মুখে হয়তো, কিন্তু ভালোবাসলেও আপনার সাথে কিন্তু সেইভাবে যোগাযোগ দেখা বা ক্ল্যারিটি কিন্তু দিচ্ছেন না বা দিতে পারছেন না। কারণ দিতে পারছেন না, এখানে একটা থার্ড পার্টির গল্প আছে, সে যেই হন না কেন, মানে থার্ড পার্টি যে হোক না, মানে ওনার পাস্টের কেউ আছেন, সেখানে অনেক আঘাত পেয়েছেন, কিন্তু আঘাত পেলেও সেখানে তো ফিজিক্যাল চলেছে না, ফিজিক্যাল সম্পর্ক চলেছে, যার জন্য একটা অভ্যাস হয়ে গেছে। সেই অভ্যাসটা যাবে কোথায়? এতটাই উনি হয়ে গেছেন যে হয়তো হতে পারেন বিবাহিত, সেখানে বিয়ে করেছিলেন, বা হতে পারেন ডিভোর্সি, এরকমও কিন্তু হতে পারেন। কার সম্পর্ক, কার পার্টনার কেমন জানি না, তাহলে তো ফিজিক্যাল সম্পর্ক করতে চাইবেনই, কারণ তাদের তো ফিজিক্যালটাই আগে আসবে। হ্যাঁ, এখানে যেহেতু এখানে পাস্টে যে সম্পর্কগুলো উনি ছিলেন প্রচন্ড কষ্ট পেয়েছেন, প্রচন্ড একটা এত সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, উনি কি করবেন উনি বুঝতে পারছেন না। এই ফিলিংস গুলো কিন্তু ওনার মধ্যে ঝড় চলছে, উনি বুঝতে পারছেন না কোনটা তার জন্য ভালো হবে, উনি কি করা উচিত ওনার, উনি কিন্তু এটা চিন্তা করছেন বা বুঝতে পারছেন না কি করা উচিত। এদিকে আপনাকে ভালোবাসেন, কিন্তু মনে করছেন ওনার ভালোবাসা নিয়ে, ওনার বিশ্বাস নিয়ে যদি কেউ খেলা করে, সেই ভয়টাও কিন্তু উনি পাচ্ছেন। সেই জন্য কিন্তু উনি আর মানে অনেক আঘাত পেয়েছেন তো উনি, এখানে ডেথ কার্ড এসছে, বুঝতেই পারছেন এখানে প্রচন্ড কিন্তু কষ্ট পেয়েছেন। এখানে মনের মধ্যে ঝড় কিন্তু একটা চলছে, ভীষণভাবে কিন্তু আপনাকে নিয়ে একটা স্টাক পজিশনে রয়েছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। উনি কিন্তু চাইছেন যে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন এই সম্পর্কটা, কিন্তু কিছু একটা বাধা মনে হচ্ছে যে আপনাকে ফলো করছেন, স্টক করছেন, দেখছেন আপনি কেমন, আপনি কি সত্যি আপনার কোনো কারোর সাথে কিছু সম্পর্ক আছে কিনা বা কি ব্যাপার, এইগুলো কিন্তু ভাবছেন। কিন্তু তবুও আপনাকে ভুলতে তো পারছেন না, কারণ তাই তার বিশ্বাস যে ভালোবাসা ভাঙতে পারে না। আর আপনার থেকে কি কি লুকিয়েছেন আগে, যে পাস্টের সম্পর্কের সাথে উনি সম্পর্ক, ইমোশনাল যে সম্পর্কটা ছিল, সব থেকে টক্সিক একটা সম্পর্ক, টক্সিক সম্পর্ক থাকার জন্য কিন্তু উনি সেখানটা একটা ব্লকেজ তৈরি হয়েছে, সেই ব্লকেজ থেকে উনি বেরোতে পারছেন না, আর আপনাকে ভরসা বিশ্বাস করতে পারছেন না, বা সত্যি কথাটা উনি কিন্তু বলতে পারছেন না। উনি দেখুন এখানেও দেখ এসছে বটম অফ the ডেকে হ্যাংম্যান। উনি প্রচন্ড কিন্তু ভয় পাচ্ছেন, প্রচন্ড ভয় পাচ্ছেন, এত সচেতন হয়ে গেছেন এখন, মানে উনি মনে করছেন আপনাকে যেন পাত্তাই দিচ্ছেন না, আপনাকে যেন ভালোই বাসেন না, এরকম একটা ভাব দেখাচ্ছেন। উনি প্রচন্ড পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন এখনো পর্যন্ত, সেটা আপনাকে বলতে পারছেন না, প্রচুর কষ্ট পেয়েছেন। উনি ওনার দুর্বল জায়গাটা বলে দিলে যদি আপনি দুর্বল জায়গা যদি জেনে শুনে যদি আঘাত করেন, সেই জন্য কিন্তু আপনাকে বলছেন না। কিন্তু আপনি সবই বুঝতে পারছেন, আপনি যে বুঝতে পারছেন না তা নয়, আপনি কিন্তু সবটাই বুঝতে পারছেন। তো যাই হোক, দেখবো এখানে দেখুন, ওখানে কুইন অফ পেন্টাকেল, এখানে দেখুন কিং অফ পেন্টাকেল। এখানে উনি, আপনি কিন্তু সবকিছু ওনার রয়েছে, উনি কিন্তু লুকাতে চাইছেন। কি কি লুকাচ্ছেন? উনি পাস্টের সম্পর্কগুলো বলতে পারছেন না, লুকাতে চাইছেন। এখানে দেখুন ম্যাজিশিয়ানের কার্ড এসছে, তো উনি কিন্তু ভীষণ পরিমাণে একটা পজিটিভ এনার্জির মধ্যে আসতে চাইছেন এবং একটা রাজা মানে পাওয়ার পজিশন, তার ক্রাউন চক্র ওপেন, প্রচুর বুদ্ধি রাখেন। কিন্তু পাস্টের সম্পর্কে কিন্তু পাস্টের যে সম্পর্ক থেকে আঘাত পেয়েছেন না, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে উনি আঘাতের পর থেকে সে জায়গাটা না আর উনি সেই জায়গাটার আপনার সাথে হয়তো আগে অনেক অনেক সুন্দর কথা বলতেন, অনেক ভালোভাবে হয়তো কথা বলতেন, কিন্তু উনি কিন্তু চাইছেন যে পুরোপুরি ওনার হয়েই আপনি থাকুন, সেটা আপনি হয়তো রয়েছেনও তাই, কিন্তু উনি বিশ্বাস করতে পারছেন না, কারণ যেহেতু উনি পাস্টে যে সম্পর্কে যে আঘাতগুলো পেয়েছেন, সেই জন্য না আপনাকে এতটা জেনে বুঝেও আপনাকে ভরসা করতে পারছেন না, বা উনি ভাবছেন যে এগুলো জানতে পারলে যদি আপনি আবার আঘাত দেন আপনি, এটা কিন্তু চাইছেন। কিন্তু আপনার কাছে আসলে উনি ভীষণ শান্তি পান এবং আপনার হাসি, আপনার কথা বলা, আপনার ফিগার, আপনার সৌন্দর্য উনি কিন্তু ভীষণ পছন্দ করেন এবং আপনার সাথে ঘুরতে চাইছেন, বেড়াতে চাইছেন, ভালোবাসতে চাইছেন, আবার কিন্তু একটা ফিজিক্যালি টাচও চাইছেন। তো এখানে দেখা যাচ্ছে তার বিশ্বাস, সেই জন্য যে এই বিশ্বাস, তার এই বিশ্বাস, এই ভালোবাসা ভাঙতে পারে না। অনেক কিছু হয়তো আপনার থেকে লুকিয়েছেন, কিন্তু কি কি লুকিয়েছেন দেখুন, বুঝতেই তো পারছেন। পাস্ট লাইফে, পাস্টে যা যা ঘটে গেছে সেগুলো আপনার কাছে লুকিয়েছে। তো এখানে কুইন অফ সোর্সের কার্ড এসছে, এখানেও কিন্তু একটা রানীর মতো আপনাকে দেখছেন। এখানে যে রানীটা দেখাচ্ছেন, এই রানীটা দেখাচ্ছেন যে আপনার ভীষণ স্টেপ নেওয়ার ক্ষমতা আছে, স্টেপ নেওয়ার ক্ষমতা আছে, আপনার মধ্যে প্রোটেক্ট করার ক্ষমতা আছে, ওভারকাম করার ক্ষমতা আছে যে কোনো প্রবলেম থেকে, এবং আপনার মধ্যে যে স্ট্রেংথ আছে, এক্সপিরিয়েন্স আছে, উইজডম আছে, এই জিনিসগুলো কিন্তু উনি সবটাই জানেন এবং উনি ভীষণ পরিমাণে আপনাকে মিস করছেন, কষ্ট পাচ্ছেন, কিন্তু বলতে পারছেন না, কারণ পাস্টের কথাগুলো উনি আপনাকে বলতে চাইছেন না, জানাতে চাইছেন না। উনি প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন। সেই সময় হয়তো আপনি সরে এসছেন থার্ড পার্টি আছে বলে। দেখুন টাওয়ারের অবস্থা গেছে, তার মানে কতটা ক্ষয়ক্ষতি ওনার লাইফে হয়েছে, অনেক কষ্ট, অনেক যন্ত্রণার মধ্যে উনি কাটিয়েছেন, কাটিয়ে এখন একটা হয়তো স্টেবল জায়গায় এসছেন। আপনাকে কিন্তু উনি ভুলতে পারেননি, আপনাকে কিন্তু ভীষণ ভালোবাসেন এবং উনি বিশ্বাস করেন, ভরসা করেন। তবুও তার মনের মধ্যে সংশয় হচ্ছে যে যেহেতু থার্ড পার্টির কাছে উনি ধোকাটা খেয়েছেন, সেই জন্য উনি কিন্তু চিন্তা করছেন, প্রচুর পরিমাণে ডিপলি চিন্তা ভাবনা করছেন যে কি করবেন, কি করা উচিত ওনার, কাজকর্ম সবই করছেন, কিন্তু তার মধ্যে দিয়েও ভাবছেন যে আপনাকে কাছে কি এগোবেন, আপনার কাছে কি এগোনোটা ঠিক হবে না কি হবে না। এদিকে দেখছেন যে এই সম্পর্ক ভাঙার নয়, কারণ এখানে একটা টুইন ফ্লেম সম্পর্ক এসছে বা পাস্ট লাইফের সম্পর্ক এসছে। তো এখানে দেখা যাচ্ছে যে বন্ধুরা, যে উনি যেটা চাইছেন সেটা হয়তো উনি জানেন, মনে তার জোর আছে যে এই সম্পর্কটা ভাঙবে না কোনোদিন, আপনার প্রতি এতটা ভরসা বিশ্বাসের জায়গা আছে ওনার, কিন্তু তবুও উনি মুখ দিয়ে বলতে চাইছেন না, আপনাকে এই মুহূর্তে হয়তো কথা দিচ্ছেন না, কিন্তু আপনাকে সত্যিকারেরই তার বিশ্বাস যে ভালোবাসা, এই ভালোবাসা ভাঙতে পারে না, বা আপনার থেকে তিনি যা যা লুকিয়েছেন বা অনেক কিছু লুকিয়েছেন, বা কেন লুকিয়েছেন কারণটা বলে দিলাম যে এই কারণে লুকিয়েছেন যে যদি পরবর্তীতে আপনিও আবার এরকম আঘাত দেন সেই জন্য। কিন্তু আপনি হয়তো এই থার্ড পার্টির কথা কিছু বলেছিলেন, কিন্তু উনি সেটা তখন মানেননি আপনার কথা। সেই জায়গাটা দেখা যাচ্ছে এখন উনি বুঝতে পারছেন, আপনার কথাগুলো মনে করছেন যে এই থার্ড পার্টি যে ধোকা দেবেন, থার্ড পার্টি যে ভালো না, এগুলো হয়তো আপনি বুঝতে পেরেছিলেন। এখানে দেখা যাচ্ছে যে যার জন্যে ওনার মুখ দেখে, ওনার কথাবার্তা, যা ব্যবহার আপনার প্রথম দিকে আপনার সাথে যেভাবে সুন্দর করেছে, তারপরে যেটা করেছেন সেটা কিন্তু খারাপ করেছেন, যার জন্য কিন্তু আপনি বুঝতে পেরে গেছিলেন। আর পারার পরে হয়তো আপনি বলেছিলেন, কিন্তু উনি তখন মানতে চাননি। মানুষ ওই যখন মোহের মধ্যে পড়ে যায় তখন তো কারোর কথা মানে মিষ্টি কথাও তিতো লাগে। তো আপনার পার্টনারের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। তো এখানে the magician এসছে, কিং অফ পেন্টাকেল এসছে, কুইন অফ সোর্স এসছে, কুইন অফ পেন্টাকেল এসেছিল। যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে এই সম্পর্কটা ওনার ভীষণ আস্থা, বিশ্বাস, ভরসা আছে যে এই সম্পর্কটা কোনোদিন ভাঙবে না। তো ফিরে আসবেন একটা সময় না একটা সময়, ওনার মনের জোর বাড়বে আপনাকে নিয়ে, এবং তখন হয়তো আপনার সাথে কিছু ক্ল্যারিটি আপনাকে দেবেন এবং বিয়েও করতে পারেন আপনাকে, এরকম একটা সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকের মতো কিন্তু এখানেই রিডিংটা রাখলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর আমার পাশে এইভাবে থাকবেন। আপনাদের জন্যই তো আমাদের আশা এখানে, তাই না? যে আপনারা দেখবেন, আপনারা লাইক কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। আমরা যে পড়াশোনা করেছি, এত পরিশ্রম করেছি, যে শিখেছি, সেটা কতটা মানুষের সাথে ম্যাচ করছে জেনারেল রিডিং, এটা তো একটা ব্যাপার, তাই না? পার্সোনাল রিডিং তো যারটা তার পুরোপুরি ম্যাচ করে যায়, কিন্তু জেনারেল রিডিং দিয়ে হাজার হাজার মানুষ দেখছেন, প্রত্যেকের সাথে কিছু না কিছু মিলছে, এটাও তো একটা আমাদের জানতে ইচ্ছা করে, তাই না? যে আমরা কি তাহলে এত মানুষের এনার্জিটা আমরা কানেক্ট করতে পারছি, সঠিক পাচ্ছি? দেখুন, দু একজনের যে মিলবে না এটা তো স্বাভাবিক। সবার এনার্জি কি কানেক্ট হয়? সবার জীবন কি এক? সবাইয়ের ভালোবাসার মানুষ কি এক? এটা হয় কখনো? সেটা হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। আবার পরের দিনে দেখা হচ্ছে। টাটা।